তাকানো যাচ্ছে না, এত রোদ উঠে গেছে, রোদে আর তাকানো যাচ্ছে না, ম্যাক্সিমাম রোদ। বন্ধ হয়ে আছে একদম আকাশ, শরৎকালের পেঁজা তুলোর মতো মেঘ। আর এখানে ফুটছে এখন গোলাপ, সেরকম করে ফোটেনি, মানে পরিচর্যার অভাবে এরকম হয়ে যাচ্ছে আর কি। জবার কুড়িগুলাও এসছে, যদিও একটা ফুলও পাই না, সেটা আলাদা ব্যাপার। আর এইদিকে দেখুন ড্রাগনের, ড্রাগনের ফল ধরে গেছে একদম, কত সুন্দর। এবছর প্রচুর ড্রাগন হয়েছিল, প্রচুর ড্রাগন এই ড্রাগন গাছটাতে। ড্রাগনের ফল ধরেছে আবার, খুব সুন্দর ফল ধরেছে। ছোট ছোট অনেক ফুল, অনেক ফুল এসছে ছোট ছোট, দারুণ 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 সুন্দর। এটা তো লেবু নয় মনে হয়, কমলা লেবু। দেখুন কত কমলা লেবু হয়েছে। এটা লেবু না, এটা কমলা লেবুই হবে। হেই! আর এই যে পেয়ারা ধরছে গাছের মধ্যে, মেলা পেয়ারা। পেয়ারাগুলোর টেস্ট খুব সুন্দর। এই যে বড় হয়ে আছে, সুন্দর পেয়ারা একদম। কমলা লেবু তো গাছ দেখলেন, এটা হচ্ছে লেবুর গাছ। দেখুন লেবুও কিন্তু বাদ যায় কই, লেবুও ধরেছে কিন্তু গাছে, প্রচুর প্রচুর কুড়ি এসছে লেবুর।